আমাকে দেখতে পাচ্ছেন, আমি একটি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের রাস্তাতে দাঁড়িয়ে আছি আর কি। আসলে রাস্তাটি অনেক সুন্দর, আমার মনটা আসলে ছুঁয়ে গেল রাস্তাটি দেখে, এই জন্য আসলে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি আসলে গ্রামের একটি হাট, আসলে নাম হচ্ছে তার হাটবাকল। আমি এখন সেই হাটেই যাব। আসলে হাটটি কেমন দেখতে নাকি অনেক ভালো, মানুষের মুখে শুনেছি, তাই আমি দেখতে যাচ্ছি। তো আপনারাও আমাদের সাথে চলুন। এই যে রাস্তাটা দেখছেন, রাস্তাটি যে আসলে কতটা সুন্দর আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দেখেন চারিপাশ একদম গাছে ঘেরা, যত দূর রাস্তা তত দূরেই কিন্তু আসলে এরকম রাস্তাটা খুব ভালো লাগছে। তো চলুন আসলে সে হাটে যাওয়া যাক। আসলে রাস্তাগুলো এমন, আশেপাশে কোথাও কোনো মানুষ নেই, গা ছমছম করছে, মানে অনেক নীরব একটি রাস্তা, ঠিক যেন মনে হচ্ছে কোথাও হারিয়ে গেছি এরকম একটি অবস্থা। আমি অলরেডি হাটে প্রবেশ করেছি, এখন হাটটা আপনাদের ঘুরে দেখাবো আর কি।
ঘুরান, কাজটা ঘুরান, ঘুরান, আস্তে আস্তে ঘুরান। ফেসবুকে দিয়ে দেবেন ভাই, আমি ঘুরাই দিয়ে বুঝতে পারবে। ওরা আফসোস থাকবে। বাড়ির পাশে আমার বাজার।
চাচা, এই হাটটা কতদিন আগে থেকে বসে এখানে?
হ্যাঁ, মোটামুটি ধরেন যে 40-50 বছর,
50 বছর।
50 বছর।
ওই সাইড আরও আছে না? যা যা দেখা যাচ্ছে ওই সাইড আরও আছে।
এর সীমিত জায়গা, জায়গাটা সীমিত, 13 শতক মাটি, বাকিটুকু আমাদের জায়গা। আমাদের জায়গার উপর সম্পূর্ণটা বাজার, তরি তরকারি বাজার, ধানের বাজার, আমাদের জায়গার উপর আমার বাপ চাচারা সব কিছু দিয়ে গেছে, তারা দান করেছে, যার জন্য হাটটা পরিধিটা বিস্তার করেছে।
এটা সপ্তাহে আপনার কয়বার বসে আর কি? দুইবার না?
দুইবার বসে এখানে, একবার শুক্রবার, একটা মঙ্গলবার, প্রতিটা সপ্তাহে দুইবার।
এখানে আপনার জিনিসপাতির দাম কেমন থাকে অন্যান্য বাজারের চাইতে?
দাম অন্যান্য বাজার চাইতে স্বাভাবিক, গ্রামের প্রত্যন্ত গ্রাম অঞ্চল তো, যার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন দিক থেকে সব আবাদ মানে করে রাখে, কাঠ ফসল তৈরি করে, যার জন্যে অন্যান্য বাজারের চাইতে শহর এলাকার থেকে সীমিত দরে, অনেক সীমিত দরে এখান থেকে মানে বাজারজাত করতে পারে বা বিক্রি করতে পারে বা ক্রেতারা কিনতে পারে, তার সামঞ্জস্যের মধ্যে কিন্তু এই মালগুলো কিনতে পারে।
আচ্ছা ঠিক আছে চাচা, আজকে তাহলে হাটটা একটু ঘুরে দেখি আসলে কন্ডিশনটা কি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক, আসলে এখন হাটটি আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে সব কিছু আপনার বিক্রি চলছে আর কি। প্রথমে একটি কথা কিন্তু বলে দিয়েছে যে সব কিছু কিন্তু দাম কম এ হাটে। গ্রামের ঐতিহ্য দেখতে পাচ্ছেন, এগুলো এখন সব হাটে অলরেডি দেখা কিন্তু যায় না, এগুলোতেই দেখা যাচ্ছে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব হাটে দেখা যায় না। এটা মশলা বাজার দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সকল হাটে দেখা যায় না, শুধু গ্রামের হাটগুলোতে এগুলো বেশি দেখা যায়। এরকমভাবে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে চানাচুর, বাদাম এভাবে করে বিক্রি হচ্ছে এগুলোতে। এবং দেখেন এগুলোতে কিন্তু আসলে ডালপুরি বলে আর কি, এগুলোতে সেগুলো ভাজা হচ্ছে। এদিকে হচ্ছে মাছের সব বাজার আর কি। আমরা এ সাইডে মাছের সাইড দেখছি, আজ তেমন মাছ নামেনি, ওপর দিক সব সাইডে মাছ নামে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কাপড়ের বাজার রয়েছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন যে কাপড়ের বাজার। এগুলো তো দেখতে পাচ্ছেন ফলমূলের বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন কুসরের রস বিক্রি করা হচ্ছে এবং এখানে লেবুর রস বিক্রি করা হচ্ছে, এদিকেও কুসরের রস বিক্রি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুসরের রস, 10 টাকা গ্লাস। আমি এখন খাবো আর কি। আলহামদুলিল্লাহ, শরবত খাওয়া হয়ে গেল। তো একটা কথা, এদিকে আর প্রধান যানবাহন হচ্ছে এই যে সকল গাড়িগুলো আর কি দেখতে পাচ্ছেন, এগুলোতে কোনো অটো নেই, এগুলোতে সবই হচ্ছে এরকম ধরনের গাড়ি। দেখতে পাচ্ছেন এগুলো সব ভ্যান সিস্টেমের গাড়ি। এবং এদিকে যদি আপনাদেরকে দেখায়, সব এগুলো এই সিস্টেমের গাড়ি চলায় এদিকে, এদিকে কোনো অটো নেই, এখানে কোনো পেট্রোল পাম্প নেই, এজন্য দেখতে পাচ্ছেন এগুলোতে সব তেল বিক্রি করা হচ্ছে, অর্থাৎ পেট্রোল। এগুলো কিন্তু সব পেট্রোল আর কি। এখন সন্ধ্যা হয়ে গেল আর কি। আমি একটা জিনিস নিলাম, এই যে মানে সব কিছু মিশাল করে মাখানো আর কি, দাম সস্তা, নিলাম। খুব ভালো লাগলো হাটটি ঘুরে, আপনারাও আসবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।